কি সুন্দর ফ্রাই করছি। তো বিলেতে ধনিয়া পাতা দিয়েছি আর কাঁচা এই পেঁয়াজ দিয়ে দিয়েছি। সেই
হ্যাঁ, ভালো হইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইসো মাছ ফ্রাই খাইলে আয়। আসসালামু আলাইকুম দর্শক, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। এই যে দেখেন এই মাছগুলা, এই যে মাছগুলা, এই যে আপনাদের দেখাইতেছি, এই যে মাছগুলা দেখেন, এই ছোটো ছোটো মাছ, এই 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 মাছ, এক একটা মাছ অনেক বড় হইবে, 2 কেজি 2.5 কেজি হইবে। কিন্তু এই মাছ এই যে বন্যা হয়েছে, এই যে বন্যার এই দুর্যোগে ঘেরগুলো তলাই গেছে, তলাইয়ে যাওয়ানে এই মাছগুলো বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ানে খালে নদীতে বিভিন্ন জায়গায় ছড়াই গেছে। যার জন্য এই যে জালে ওরা মাছ পাইছে, যারা এই মাছ চাষ করছে তাদের বিরাট ক্ষতি হয়ে গেছে। এই জন্যই বলছি যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো ওনাদের সর্বনাশ হয়েছে আর এদের পৌষ মাস হয়েছে। কেন পৌষ মাস হয়েছে? এরা জালে মাছ পাইছে, এরা চাষ না করিয়ে এই মাছ পাইছে। এরা নদীতে খালে ভেসালে বিভিন্ন জায়গায় মাছগুলা এইভাবে বাঁচতেছে। এই মাছ বাজারে অনেক মাছ নিয়ে আইছে এবং এখন বাজার দরও কম, 200 টাকা কেজি। কেন এই মাছ, এই এই এক এই একটা মাছ, এই সমস্ত মাছ বড় যখন হইতো তখন এর এক একটা 400, 300, 400 টাকা কেজি বেচতো, 500 টাকা কেজি বেচতো। এক একটা 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি করে ওজন হইতো। বৌমা স্কুলে গেছে, আফরিনের পরীক্ষা, আফরিনের লইয়া এই মাছটা আমি গুছিয়ে গেছে ইয়া, এই মাছটা আসতো, আজকে আসতাও রান্না করবো। দর্শক আপনারা আবার ভাববেন না যে তাই এই সুযোগে আপনি কিনছেন কেন, সবাই কেনে, আমি কি করবো, আমিও এই জন্য কিনছি। এটা কোনো সুযোগ না আসলে। এইভাবে তো বাজারে বিক্রি করতেছে, বা মাছ ধরার পরে মাছ মরিয়ে গেছে, এখন মাছ কী করবে ওরা, ওরা অন্য বাজারে বিক্রি করতেছে সস্তায়, তাই সবাই কেনে, এদের সাথে আমিও কেন। তো চল মাছটা গুছিয়ে গেছে এগুলো। দর্শক এই যে এই মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে নেবো, ধুইয়া গুছাইয়ে নিয়েছি। এই যে মাছগুলা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর। এই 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 গ্রাম্য পদ্ধতিতে আমি ফ্রাই করবো। এই দেখেন ফ্রাই করার জন্য আমি কী কী নিছি, এই যে পেঁয়াজ রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন, তৈল, বড়ি দিয়ে একটু এই কাইটে কেটে নিছি এই মশলাটা ঢোকার জন্য। এই যে এবার মশলাগুলো মাইখে নেব।
পেঁয়াজ রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে নিছি। এখন আমি মাইখে নেবো। মাইখে নেওয়ার আগে একটু তেল দিয়ে লইলাম। মশলা মাখা শেষ, এভাবে কতক্ষণ রেখে দেবো। এখন আমি চুলায় জাল ধরাই দেবো। তেলটা গরম হইলেই মাছটা দিয়ে দেবো। দর্শক, ছোটো মাছ ফ্রাই করতে আছি, সেই অসাধারণ একটা স্বাদ হয়ে যায়। মাছগুলো উঠাই দিয়েছি, এখন অফার সাইড আবার ভাজতে আছি। আমার মাছ ফ্রাই করা হয়ে গেছে। এদিকে বৌমাও আফরিনের লইয়া স্কুল থেকে আইছে। বৌমা, এটা থাললাও, দেখো মাছ ফ্রাই করছে একদম।
জি।
কেউ পৌষ মাস আর কেউ সর্বনাশ।
হ্যাঁ, যাগো মাছ গেছে হ্যাঁ গো তো।
হ্যাঁ, কি সুন্দর ফ্রাই করছি। বিলিতে ধনিয়া পাতা দিয়েছি আর কাঁচা এই পেঁয়াজ দিয়ে দিছি। সেই
হ্যাঁ, ভালো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইসো মাছ ফ্রাই খাইলে আয়।
আসলে অনেক মজা হয়েছে ফ্রাইডা, অনেক অসাধারণ হয়েছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি।